প্রদর্শক আসসালামু আলাইকুম। না সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। দেখেন এটা কুরিয়ার সার্ভিসের জন্য গাছ ডেলিভারি গাছ তোলা হয়েছে। এটা মূলত আজকে ডেলিভারি দেব। এটা এক প্রবাসী ভাইয়ের। দেখেন এটা এই দুটো পেয়ারা গাছ হচ্ছে পেয়ারা সহ, মূলত হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এটা ছয় ইঞ্চির গ্লাস টপের গাছ, সম্পূর্ণ কলমের গাছ। দেখেন পেয়ারা সহ এখানে গাছ আছে। এরপরে কলমের একটা আছে আপনার নটকল। এরপরে দুটা লেচু আছে। এটা দুটা লেচু হচ্ছে আপনার <clears throat> China three লেচু।